নবী বিদায় নিয়েছেন, পর্দা নিয়েছেন, নবী তার এলমের ওয়ারিস বানিয়ে গেছেন আলেমদেরকে। তাহলে কি হবে? আলেমদের কাজ হবে নবীর যা কাজ ছিল তাই। কথা বলে না, আলেমদের কাজ নবীর যা কাজ ছিল তাই। নবীর কাজ কি ওইটা একটুখানি শুনে নেন, ওইটা একটুখানি শুনে নেন। নবীর নাম্বার ওয়ান কাজ কোরআন পড়ানো, নাম্বার টু কাজ কোরআনের জ্ঞান বিতরণ করা, নাম্বার থ্রি কাজ হাদিসের জ্ঞান বিতরণ করা, নাম্বার ফোর কাজ অপবিত্র অন্তরগুলোকে পবিত্র করে দেওয়া। এই কথাই আল্লাহ পাক কোরআন শরীফের প্রথম পারার পনেরো রুকুতে আল্লাহ স্পষ্ট করে জানিয়েছেন। নবীর কাজ করা চারটা। নাম্বার ওয়ান কোরআন পড়ানো, নাম্বার টু কোরআনের জ্ঞান শিক্ষা দেওয়া, হাদিস নাম্বার থ্রি হাদিসের জ্ঞান শিক্ষা দেওয়া, নাম্বার ফোর অপবিত্র মনের মানুষগুলোরে পবিত্র করে দেওয়া। ভাই এটাই হলো হাক্কানি আলেম চেনার নিয়ম। এখন যে আলেম কোরআন নিজে পড়তে পারে, অন্যকে পড়ায়, পড়াবার ব্যবস্থা করে, হাক্কানি আলেমের এক নম্বর গুণ। নাম্বার টু, যে আলেম মানুষের কাছে কোরআন এবং হাদিসের জ্ঞান বিতরণ করে, হাক্কানি আলেমদের এটা হলো দুই আর তিন নম্বর গুণ। জি, আর যে আলেম ভাই মানুষদেরকে অন্তরাত্মা পবিত্র করতে সাধনা করে, এটা হলো চার নম্বর গুণ। জি ভাই, সর্বশেষ একটা উদাহরণ বুঝুন। মুফাসসিররা একটা কথা বলেছেন যে তোমরা ডাক্তার চেনো যেভাবে, হাক্কানি আলেম চেনো ওইভাবে। কথা শেষ, বেশি বলে ফেলছি আজকে, বলেন জি সাড়ে বারোটা বেজে গেছে এই মরে। জি ভাই, এই কথাটা শুনে নেন, সবার কাজে লাগবে। খুব সুন্দর একটা সাধারণ জ্ঞানের কথা। ভাই, আমরা একটা রোগের জন্য ডাক্তার চয়েস করি না করি না করি না কিভাবে? ভাই, ডাক্তার চেনা সহজ রাস্তা, ডিগ্রি থাক কি আছে না আছে অত বুঝি না, কিন্তু যে ডাক্তার বাবুর কাছে যে আমার মতন এইরকম রুগী বেশি সুস্থ হয় বলে খবর পাই, আমরা আমাদের রোগটার জন্য সেই ডাক্তারকে নির্বাচন করি। ঠিক না ভুল? বিশ্বাস করুন, এখন কলকাতায় যত পেশেন্টরা ডাক্তার দেখায়, যারা খবর রাখে তারা জানে, এর থেকে অনেক বেশি পেশেন্ট চেন্নাই আর ভেলোর যাচ্ছে।
হ্যাঁ না বলেন, আপনি সহজে চেন্নাই ভেলোরে যাওয়ার ট্রেনের টিকিট পাবেন না, অনেক আগে বুক করতে হবে, আর এক যেতে পারেন তৎকালে। কেন? কারণ এটাই যে সেখানটা যাওয়ার পরে রুগীরা সুস্থ হচ্ছে, আল্লাহ করাচ্ছেন, এরকম একটা খবর মানুষের কাছে বিপুল হারে ছড়িয়েছে। তাহলে কি বোঝা গেল যে আমরা আমাদের রোগের ট্রিটমেন্টের জন্য ওই ডাক্তারকে আমার জন্য সঠিক বলে মনে করি যে ডাক্তারের কাছে এই রোগী বেশি সুস্থ হয়েছে। মুফাসসিররা বলেছেন তোমরা হাক্কানি আলেম নির্বাচনের জন্য ওই ডাক্তার যেমন নির্বাচন করো, আলেমটা ওই রকম নির্বাচন করো যে সমাজে কাদের কথাতে বেশি মানুষ হেদায়েত হচ্ছে। সুবহানাল্লাহ বলবেন না? কাদের কথাতে মানুষ কুসংস্কার ছাড়ছে, কাদের কথাতে মানুষ শিরক ছাড়ছে, কাদের কথাতে মানুষ বেদাত ছেড়ে দিয়ে সুন্নত ধরছে, কাদের কথাতে মানুষ নাহাক মসলাকে ছেড়ে দিয়ে হক মসলা আমল করছে, কাদের কথাতে মানুষ আধ্যাত্মিকতায় জিকির ফিকিরে মনোযোগ দিচ্ছে, কাদের কথাতে হারামের ব্যাপারে মানুষ সজাগ হয়ে হালালটাকে গ্রহণ করতে চেষ্টা করছে। ভাই, ওই ডাক্তার নির্বাচন করে যেমন রোগ সারে, ওই রকম চিন্তায় যে আলেমদের কথায় সমাজের মানুষ বেশি হেদায়েতের আলোকে, সংস্কারের আলোকে বেশি হেদায়েত হচ্ছে, ওই আলেমগুলোকেই তোমরা হাক্কানি আলেম বলে মানো, আর তাদেরকেই মনের কাছে নিজের জীবনের নিজের জীবনের পরামর্শদাতা, নিজের জীবনের সংসার এবং ধর্মের লিডার, নিজের জীবনের আমার ইমাম বলে মেনে নিয়ে তার কথা মতো চলো, অন্তত বিভ্রান্তি থেকে বাঁচবে এবং নেক আমলের উন্নতি হবে, পাপ আমল থেকে বাঁচা যাবে। যতক্ষণ পর্যন্ত ওই আলেম শরীয়ত বহির্ভূত কাজ না করবে, তার দ্বারা যদি আমার স্বার্থের আঘাত লাগে, তারপরেও তার বিশ্বাসের উপরে স্থির থাকতে হবে। এই কথা বলে জি, দাদা হুজুরকে মানবো, বেপর্দার বিরুদ্ধে তিনি বলে গেছেন আমার স্ত্রী গানের মাস্টার, তাই দাদা হুজুরকে আর মানবো না। বসির হুজুরকে মানবো, বসির হুজুর বন্ধুকে জমির উপসত্ব ভোগ করা হারাম বলেছে, আমার বন্ধুকে জমি আছে, তাই বসির হুজুরকে আর মানবো না। ভাই, এই নীতিটা চলবে না। আমি যদি বসির হুজুরকে মানি, বসির হুজুরের ওই মশলাটা আমায় মানতে হবে, স্বার্থে আমার ঘা লাগলে। আমি যদি দাদা হুজুরকে মানি, দাদা হুজুরের স্ত্রী জাতির পর্দার বিধানটাকে আমায় মানতে হবে। যদিও পর্দার বিধান মানতে গেলে আমার বউয়ের সঙ্গে আমার হয়তো মন কষাকষি হতে পারে, তারপরেও মানতে হবে। সুতরাং আমার বক্তব্য আমি শুরু থেকেই একটা কথাই আপনাদেরকে আজকে বুঝিয়েছি, আল্লাহ, নবী, ইসলাম, ইমাম, পীর এবং যুগের একজন আলেমের অনুসরণের উপরে আমাদের বিশ্বাসটাকে স্থির রাখতে হবে, তবেই আসল দাজ্জাল বলি আর ওই দাজ্জালের ছাঁটরায় দেশ জুড়ে বিভিন্ন বিভাগে যে সমস্ত ধোঁকাবাজি চলছে, হয়তো তার থেকে আমরা বেঁচে ধর্ম জীবনটাকে রক্ষা করতে পারবো। ভাই, যদি বেশি কথা বলে ফেলি তাহলে মাফ করুন, আর যদি মনে করে বেশি বলি আর কম বলি, যা বলেছি একটা জ্ঞানমূলক চর্চা করেছি আপনাদের কাছে, আল্লাহ আমাদের এই জ্ঞানটাকে কাজে লাগানোর তৌফিক দিন। সবাই বলুন আমিন।